হাই, আমি মুন্নি, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি মুন্নিজ kitchen এ। আর আজ আমি আপনাদেরকে ইফতারের রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে চিংড়ি পিঁয়াজু। তো চলুন মজাদার এই পিঁয়াজু তৈরি করতে কি কি উপকরণ লাগবে সেটাই আমরা প্রথমে দেখে নিই। এখানে আমি চিংড়ি 100 গ্রামের মতো ইউজ করেছি। আমি কিন্তু খুব বেশি একটা পেস্ট করিনি, জাস্ট একটু আধা ভাঙা অবস্থায় থাকবে। আছে লাল মরিচের গুঁড়া প্রায় 1 চা চামচ পরিমাণ। আমি এখানে মরিচ গুঁড়া ইউজ করেছি, আপনারা যদি চান সেক্ষেত্রে কাঁচা মরিচ কুচি করেও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী হবে। পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, লবণ স্বাদ মতো, জিরা গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, আদা পেস্ট 1 চা চামচ, আর আছে এখানে রসুনের পেস্ট হাফ চা চামচ। আর হাফ কাপ পরিমাণের আমি মসুর ডাল আগে থেকেই ভিজে রেখেছিলাম। ভিজে রাখার পর সেটাকে আমি বেটেও নিয়েছি, খুব বেশি কিন্তু পেস্ট করিনি, জাস্ট এরকম আধা ভাঙা অবস্থায় মসুর ডালটা থাকবে। তো এই গেল আমার উপকরণ। তো চলুন মজাদার এই চিংড়ি পিঁয়াজু কিভাবে তৈরি করতে হয় সেটা এখন আমি আপনাদেরকে করে দেখাবো। এই মসুর পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের পেস্ট, দিয়ে ভালোভাবে মেখে নিব। এরপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ আর লবণ। লবণটা অবশ্যই সাবধানে দিবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। আদা রসুনের পেস্ট। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া আর পেঁয়াজ কুচি। আমার মাখানো শেষ, এবার আমি তেলে ভেজে নিব। ফ্রাই প্যানে আমি তেলও দিয়েছি আর তেলটাও অলমোস্ট গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজুগুলো দিয়ে দিব। এবার আমি পেঁয়াজুগুলোকে উল্টিয়ে দিব।
আমার এটা হয়ে গেছে, এখন আমি সার্ভিং ডিশে তুলে সার্ভ করব। তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি পিঁয়াজু। ইফতারে এই পেঁয়াজুটা অবশ্যই ট্রাই করবেন, কারণ এটার টেস্ট অন্যান্য পেঁয়াজুর চেয়ে একেবারে আলাদা। আমি পেঁয়াজুকে ছোলা ভুনার সঙ্গে সার্ভ করেছি। ছোলা ভুনার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।